আপনারা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন কি শুনেন নাই? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত বড় একজন বুজুর্গ ছিলেন। ওনার জীবনী যদি আপনারা পড়েন দেখবেন ওনার জীবনে নব্বই লক্ষ মানুষ মুসলমান হয়েছে ওনার দাওয়াতে। সুবহানাল্লাহ, জোরে। কয় লক্ষ মানুষ? জোরে বলেন, কয় লক্ষ মানুষ? নব্বই লক্ষ মানুষ মুসলমান হয়েছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির হাতে। সুবহানাল্লাহ। আর একবার কোন, মনে চায় না আমার সন্তানটা যদি এরকম একটা বুজুর্গ হইতো? মনে চায়নি, চায় না। দিনদার যারা তাদের তো চাইবই, আর যারা দিনদার না হেদের চাইবো আমার পোলাই জানি মেসি হয়। মেসি না হইলে কমপক্ষে সাকিব আল হাসান, এরকম তো একেবারে টাকা পয়সার অভাব নাই, আবার এমপি, কোনো মানে দুনিয়ার লাইনে কোনো কিছু কমতি নাই। কিন্তু এমন হারামির হারামি মানুষের সামনে হাজার লক্ষ মানুষ ক্যামেরার সামনে নিজের গোপনাঙ্গ দেখায় দেয়, তার মানে বড় হয়েছে, টাকা আছে, পয়সা আছে, কমন সেন্স কম আছে। কথা কোন ঠিক না? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির ছোট্টবেলার একটা ঘটনা। আমাদের দেশের একজন প্রভাবশালী আলেম, ওনার নাম হইল বাংলার সিংহ পুরুষ হযরত মাওলানা মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহি আলাইহি। আমিনী রহমতুল্লাহি আলাইহি ওনার বইয়ের ভিতরে গল্প লিখছেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির ছোটবেলার ওই গল্পটা লিখছেন, ঘটনাটা লিখছেন যে একদিন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি বাহির থেকে আসছেন, খুব খুশি, হাস্যাস বাসাস চেহারা, খুব আনন্দ ফুর্তি, চেহারার মধ্যে তার হাসি, তার অন্তরের ভিতরে যে খুশি, খুশির ইয়াটা চেহারার মধ্যে ঝলঝল করতেছে। মা জিজ্ঞাসা করলেন, এই খাজা মঈনুদ্দিন এত খুশি কেন? খাজা মঈনুদ্দিন বলতেছে, মা গো, একটা ঘটনা ঘটছে, খুশি না হয়ে এত উপায় নাই, এমন এক ঘটনা যেটা শুনলে তুমিও খুশি হইবা। খাজা মঈনুদ্দিনের মা জিজ্ঞাসা করলো, কি এমন ঘটনা ঘটলো যার কারণে তুমি এত খুশি বলো? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বললেন, মা গো, সাত বছর অথবা আট বছর বয়স খাজা মঈনুদ্দিনের। এই খাজা মঈনুদ্দিন বলতেছে, আমি এক জায়গায় গেছিলাম, মাদ্রাসা ছুটির পর এক জায়গায় গেলাম, ওইখানে যাওয়ার পর আমি বসলাম, কিছু সময় বসার পরে আমি চলে এসেছি। ও মা গো, আমি সেখানে গিয়ে কোনো ওয়াজ নসিহত করি নাই, কোরআন তেলাওয়াত করি নাই, কোনো কথাবার্তাই বলি নাই, কিন্তু ও মা, এই খাজা মঈনুদ্দিন তোমার সন্তান, ছোট্ট খাজা মঈনুদ্দিন, আমার এই ছোট্ট খাজা মঈনুদ্দিনের চেহারা দেখে সত্তর জন মানুষ মুসলমান হয়ে গেছে। সত্তর জন মানুষ মুসলমান হয়ে গেছে, তা আমি খুশি হব না? এটা একটা খুশির বিষয় নয়? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মা বলতেছে, না, এটার জন্য তুমি খুশি হতে পারো না। কয় কেন? এই জন্য পারো না, ও খাজা মঈনুদ্দিন, এমন একটা সময় আসবে তোমার হাতে লক্ষ লক্ষ মানুষ মুসলমান হবে, সুতরাং মাত্র সত্তর জন মানুষ মুসলমান হয়েছে, এতেই যদি তুমি সন্তুষ্ট হয়ে খুশি হয়ে যাও তাহলে কেমনে চলবে? তোমার তো ওই দিনের জন্য অপেক্ষা করতে হবে যেই দিন তোমার হাতে পৃথিবীর জগৎ বিখ্যাত একজন মানুষ তুমি হবা, তোমার হাতে তোমার চেহারা দেখে, তোমার কথা শুনে, তোমার হাতে হাত স্পর্শ করে লক্ষ লক্ষ মানুষ মুসলমান হয়ে যাবে।
খাজা মঈনুদ্দিন বলতেছে, মা গো, ও মা, আমি ভবিষ্যতে আমার হাতে লক্ষ লক্ষ মানুষ মুসলমান হবে, তুমি কিভাবে জানলাম? তুমি কি আলিমুল গায়েব নাকি? তুমি কি ভবিষ্যতের খবর জানো নাকি? খাজা মঈনুদ্দিনের মা বলতেছে, ও খাজা মঈনুদ্দিন, আমি কোনো আলিমুল গায়েব নই, আমি ভবিষ্যতের খবর জানি না। তবে শোনো খাজা মঈনুদ্দিন, আজকে তোমার হাতে সত্তর জন মানুষ মুসলমান হয়েছে। তুমি মনে করতেছো তোমার এটা কারামতি, তোমার কারামত, তোমার চেহারা দেখে মানুষ মুসলমান হয়েছে। ও খাজা মঈনুদ্দিন শোনো শোনো, আজকে যে সত্তর জন মানুষ মুসলমান হয়েছে, এটা খাজা মঈনুদ্দিন তোমার কারামতি নয়, এটা খাজা মঈনুদ্দিন তোমার মা আমার কারামতি। তুমি আমার সন্তান, এই কারণে তোমার চেহারা দেখে সত্তর জন মানুষ মুসলমান হয়েছে। ও খাজা মঈনুদ্দিন, আমি তোমার মা সাধারণ কোনো মা নই, আমি গায়েবের খবর জানি না, তবে আমি এতটুকু জানি, আমি তোমাকে যেইভাবে লালন পালন করতেছি, আমি তোমাকে যেইভাবে মানুষ করতেছি, এইভাবে মানুষ করলে তুমি খাজা মঈনুদ্দিন কেন অন্য কোনো মাও যদি এইভাবে তার মাকে লালন পালন করে, তাহলে তার সন্তান বিশ্ববিখ্যাত সন্তান হবে, কোনো সন্দেহ নাই। ও খাজা মঈনুদ্দিন শোনো শোনো শোনো, আমি তোমার এমন এক মা, আজ পর্যন্ত আমার চেহারা কোনো পরপুরুষ দেখে নাই। বলেন না সুবহানাল্লাহ। ও খাজা মঈনুদ্দিন শোনো, আমি তোমার এমন এক মা, আমার জীবনকে আমি তিন ভাগ করেছি। আমার জীবনে আমি তিন কামের বাইরে কোনো কাম করি নাই, আজও পর্যন্ত করি না, ভবিষ্যতেও ইনশাআল্লাহ করব না। আমার জীবনকে আমি তিন ভাগে ভাগ করেছি। এক ভাগ হলো আমার ব্যক্তিগত যত কাজ আছে, আমার খাওয়া দাওয়া, আমার ঘুম, আমার যা কিছু আছে সব কিছু, আমার চুল আঁচড়ানো, আমার কাপড় ঠিক করা, আমার ব্যক্তিগত যা কাজ আছে সব কিছু হলো আমার এক নাম্বার ভাগ। দুই নাম্বার ভাগ হলো আমার ফ্যামিলির দায়িত্ব, তোমার দায়িত্ব, তোমার বাবার দায়িত্ব, তোমার লালন পালনের দায়িত্ব, তোমাকে দুগ্ধ পান করানোর দায়িত্ব, তোমাকে মানুষ করার দায়িত্ব, তোমার বাবার খিদমতের দায়িত্ব, ঘরের কাজকর্ম যা কিছু আছে, আমার যত সামাজিক দায়িত্ব আছে সব কিছু এই দুই নাম্বার ভাগের মধ্যে। এই হলো দুই ভাগ, একটা হলো আমার ব্যক্তিগত আর একটা হলো আমার সামাজিক দায়িত্ব। আর তিন নাম্বার ভাগ হলো এই দুই কাম করার পরে আমার যত সময় আমি পাই, এই প্রত্যেকটা সময় হয় আমি কোরআন তেলাওয়াত করি, নয়তো আমি আল্লাহর জিকির করতে থাকি। বলেন সুবহানাল্লাহ। আমার জীবনকে আমি তিন ভাগে বিভক্ত করে নিয়েছি, আমার ব্যক্তিগত কাজ নয়তো আমার সামাজিক কাজ, এই দুই কাজ যদি না থাকে তাহলে এই পূর্ণ সময়টা আমি আমার আল্লাহ আমি আমার আল্লাহকে এই সময়টা দিয়ে দিয়েছি। আমার আল্লাহর সময় দেওয়ার সময়ে আমি দুনিয়ার অন্য কোনো কাম করতে রাজি না।
ও খাজা মঈনুদ্দিন, শুধু এতটুকুতেই তো শেষ নয়। ও খাজা মঈনুদ্দিন, আমি তুমি যখন আমার গর্ভের মধ্যে ছিলাম, তোমার গর্ভের অবস্থায়ও একই আমার জিম্মাদারি ছিল, গর্ভে আসার আগেও আমার একই জিম্মাদারি, এখনো আমার একই জিম্মাদারি। তুমি যখন গর্ভে ছিলা, আমি কত পারা কোরআন শরীফ কতবার খতম করেছি তার কোনো তার কোনো তার কোনো গণনা নাই। তুমি যখন আমার পেটের মধ্যে ছিলা, এরপরে যখন তুমি আমার গর্ভ থেকে দুনিয়ার বুকে আসলা, আসার পরে তুমি দুই বছর আমার বুক থেকে দুধ খেয়েছো, দুই বছর তুমি আমার বুক থেকে স্তন থেকে দুধ পান করেছ। প্রত্যেকটা মুসলমান ও বন্ধু দুই বছর মায়ের বুক থেকে দুগ্ধ পান করে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মসলাক আড়াই বছর, আমাদের হানাফের মাসালা হলো দুই বছর। যাই হোক, দুই বছর আড়াই বছর যেটাই বলেন, একটা সন্তান তার মায়ের বুক থেকে দুগ্ধ পান করে। বর্তমান মেডিকেল সায়েন্স ডাক্তাররা বলেন, একটা সন্তান জন্ম নেওয়ার পর তার মায়ের বুক থেকে দুধ পান করে। যদি সাধারণ কোনো সন্তান হয়, যেই সন্তানটা স্বাভাবিক খাবার দাবার গ্রহণ করে, এরকম সন্তান যদি হয়, তাহলে একটা সন্তান চব্বিশ ঘন্টায় তার মায়ের বুক থেকে পঁচিশ থেকে তিরিশ বার দুধ খাওয়ার জন্য মুখ লাগায়। আবার কোনো সন্তান থাকেন একটু বেশি খায়, বেশি খাবার গ্রহণ করে, যাদের শরীরে গ্রোথ ভালো, খাবার দাবার ভালো, এই রকম সন্তান যদি হয়, তাহলে এই সন্তানগুলো তার মায়ের বুক থেকে চব্বিশ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ বার দুধ খাওয়ার জন্য মায়ের বুকে, মায়ের স্তনের মধ্যে মুখ লাগায়। ও বন্ধু, এখানে আমরা যারা আছি, আমরা যারা প্রত্যেকেই মায়ের দুধ পান করে বড় হয়েছি। ও বন্ধু, কয়বার তুমি তোমার মায়ের দুধ পান করছো হিসাব করে তুমি দেখো। চব্বিশ ঘন্টায় যদি তুমি তিরিশ বার তোমার মায়ের বুকে দুধ পান করার জন্য মুখ লাগাও, দুই বছর যদি তুমি দুধ পান করো, বাড়িতে গিয়া হিসাব করবা ক্যালকুলেটর দিয়া, তোমার জীবনে তুমি কতবার তোমার মায়ের বুকের মধ্যে মুখ লাগাইছো। খাজা মঈনুদ্দিনের মা বলতেছে, ও খাজা মঈনুদ্দিন, দুই বছর পর্যন্ত তুমি আমার দুধ পান করেছো আমার বুক থেকে। এই দুই বছরের মধ্যে ও খাজা মঈনুদ্দিন, ভালো করে শোনো, খেয়াল করে শোনো, এই দুই বছরের একদিন এমন হয় নাই যখন তুমি আমার বুক থেকে দুধ খেয়েছো, অথচ আমি খাজা মঈনুদ্দিন তোমার মায়ের অজু ছিল না। বলেন না সুবহান। দুই বছরে একবারও হয় নাই যখন তুমি দুধ পান করেছো কিন্তু আমার অজু ছিল না, এমন একবারও হয় নাই। ও বন্ধু, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি এমনে এমনে তৈরি হয় নাই। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তৈরি হওয়ার জন্য খাজা মঈনুদ্দিনের মায়ের বড় কষ্ট করা লেগেছে।
এই জন্য দোস্ত, মা ভালো তো সন্তান ভালো, মা খারাপ তো সন্তান খারাপ। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মা নিজের সন্তানকে ওযু ছাড়া কোনোদিন দুধ পান করায় নাই। আর বর্তমান জমানায় ও বন্ধু, আমাদের মায়েরা সন্তান জন্ম দেয়, আমাদের মায়েদের পেটের মধ্যে সন্তান থাকে। খাজা মঈনুদ্দিন তার মায়ের সম্পর্ক ছিল আল্লাহ তাআলার সাথে। আর বর্তমান যুগের মেয়েরা পেটের মধ্যে সন্তান নিয়া সম্পর্ক কায়েম করে টিভির সাথে আর টিভির রিমোটের সাথে। কথা কন ঠিক না ব্যাঠিক? সন্তান পেটের মধ্যে আছে, চ্যানেল চেঞ্জ করতেছে, ওরে বাবা রে বাবা, চ্যানেল চেঞ্জ করতে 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 একবারে এইচ বি ও এই ধরনের চ্যানেল যেগুলো আছে এগুলা পর্যন্ত দেখে। সন্তান পেটের ভিতরে আছে আর উনি দেখতেছে, ও বন্ধু কি নেকেট নেকেট সিনেমা দেখতেছে। আপনি বলেন দেখতেছে তার মা, কিন্তু এই দেখার প্রতিক্রিয়া তার পেটের সন্তানের মধ্যে যাবে কি যাবে না? তার অবশ্যই তার পেটের সন্তানের মধ্যে এই প্রতিক্রিয়া সৃষ্টি হবে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির মায়ের সম্পর্ক ছিল খোদার সাথে, আর আমার আর আপনার মায়ের সম্পর্ক হলো টিভির সাথে। আমার আর আপনার মায়ের সম্পর্ক হলো দোস্ত বিভিন্ন সিরিয়ালের সাথে, হিন্দি সিরিয়ালের সাথে। সন্তান বড় হয়ে গেছে, সন্তান ভূমিষ্ঠ হয়েছে, ও বন্ধু সন্তানকে দুধ পান করাইতেছেন। খাজা মঈনুদ্দিনের মা খাজা মঈনুদ্দিনকে দুধ পান করাইতেন অজু অবস্থায়। আর খা আমাদের বর্তমানের মেয়েরা ও বন্ধু তার সন্তানকে দুধ পান করায়, এক হাতে সন্তান থাকে দুধ পান করতেছে, আর এক হাতে মোবাইল টিপতে আছে। নাই মনে হয়, মনে হয় নাই, মোবাইল টিপতেছে, খালি টিপতেছে তাই না, চ্যাটিং করতেছে আর একজনের লগে, জামাই বাদ দিয়ে আর একজনের লগে, আছে না নাই? এরকম তো আছে, সবাই না কিন্তু আছে তো। নিজের জামাইরে বাদ দিয়ে আর একজনের লগে চ্যাটিং করতেছে, এক হাতে সন্তান দুধ খায় আর এক হাত দিয়ে চ্যাটিং করে, তাও নিজের জামাই বাদ দিয়ে আর একজনের লগে। ও বন্ধু, এই যে তার ছাড়া দেখেন শব্দ চলে যাচ্ছে, আওয়াজ চলে যাচ্ছে, ভয়েস তার ছাড়া যাচ্ছে না। মোবাইলের মধ্যে যখন ভয়েস পাঠান, এইখানে আপনি ভয়েস দিলেন, এটা চলে গেছে আমেরিকায় এক সেকেন্ডের ভিতরে, গেছে না যায় নাই? যায় নাই। ও বন্ধু, তার ছাড়া যদি আপনার কথাগুলো আমেরিকার মানুষ শুনতে পারে, তাহলে বন্ধু পেটের ভিতরে যেটা বৈশা আছে এটার লগে তো পুরাপুরি তার দিয়ে আপনার মায়ের লগে একবারে অ্যাডজাস্ট, আপনার ভিতরে যা ঢুকতেছে সবকিছু তার ভিতরে ঢুকতেছে। তাহলে আপনি যা করতেছেন তার ছাড়া যদি এত মাইল দূরে আওয়াজ চলে যাইতে পারে, আপনার যে আকাম কুকাম মস্তিষ্কের মধ্যে চলতেছে, মা গো, আপনার মস্তিষ্কের আকাম কুকামগুলা যেরকম যেরকম আপনি করতেছেন এমন ভাবেই আপনার সন্তানের মস্তিষ্ক গঠন হচ্ছে।
এই জন্য বন্ধু চিন্তা করে দেখো, সুন্দরী আনবা না দিনদার আনবা? সুন্দরী আনবা, তাহলে তোমার বউ তোমার বাচ্চারে দুধ খাওয়াইবো আর চ্যাটিং করবো, দুধ খাওয়াইবো আর টিভির চ্যানেল ঘুরাইবো, দুধ খাওয়াইবো আর আকাম কোকাম করবো। তোমার সন্তান যেটা ছোট্ট, তুমি তার জন্য তোমার মাথার ঘাম পায়ে ফেলে সারা দিন রোদের মধ্যে কাজ করে তার জন্য পয়সা উপার্জন করতেছো, তার ভবিষ্যতের চিন্তা করতেছো, ভবিষ্যতে দেখবা এটা গাঞ্জা খোর ছাড়া আর কিছু হয় নাই। কথা কন ঠিক না ভাই?